সুন্দর থ্রি জিরো সাতক্ষীরা থ্রি বরিশাল জিরো অপুরিয়া জুনিয়র প্রথম সেটে জয় দ্বিতীয় সেমিফাইনালে প্রথম সেটে জয়লাভ করছে দ্বিতীয় সেট খেলা অপুরিয়া জুনিয়র সাতক্ষীরা বরাম বরিশাল নাবিল সবুজ পয়েন্ট ফোর জিরো খেলায় সমস্যা করতে হলে অবশ্যই বরিশালকে এই সেটে জয়লাভ করতে হবে

বরিশাল টু সাতক্ষীরা সিক্স দিতু সেমিফাইনালে গেল চলছে সেমিফাইনালে প্রথম সেটে জয়লাভ করছে অপুরিয়া জুনিয়র சதকীরা ওয়ার্ল্ড মেলা সেভেন থ্রি পয়েন্ট জুনিয়ার সেভেন নাভিলা এইট বরিশাল থ্রি পয়েন্ট নাইন থ্রি সাতক্ষীরা টেন 10 ফোর পয়েন্ট 5, 10

Six, 6 11 6 <laughs> <laughs> টুয়ে সাত কিলা সেভেন টুয়েলভ বরিশাল

13, 8, 48, 48, 48, 48, 9, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76,

ইলেভেন সেভেন্টিন এরা ভালো প্লেয়ার এরা একদম বিখ্যাত আউটসাইড